সালামু আলাইকুম বগুড়াবাসী সহ উত্তরবঙ্গবাসী, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমি প্রায় আজ থেকে 2.5 মাস আগে যখন এই করতোয়া নদী খনন শুরু হয় ঠিক তখনই এখানেই এসেছিলাম। সেই সময় আমি বলেছিলাম বগুড়ার এই করতোয়া নদী হবে ভেনিসের নয়, আমাদের বগুড়ার শহরটা হবে ভেনিসের মতো সুন্দর, অর্থাৎ দুপাশের শহর এবং সৌন্দর্য যেটা সেটা ফুটে উঠবে জাস্ট নদী খনন হলে। কিন্তু নদীটা আসলে অতটা খনন করে সৌন্দর্য ভেনিসের মতো হয়তো বা হয় নাই, কারণ আমাদের রাষ্ট্র হচ্ছে গরিব, আমাদের দেশটা হচ্ছে গরিব, হয়তো ভেনিস করতে পারবো না, তার কাছাকাছি হলেও যাবে। তবে এখন এই নদী খনন করে করতোয়া নদী আপনারা সে সময় দেখেছিলেন শুষ্ক, বা এই সময়ও শুষ্ক থাকার কথা ছিল, সেটা এখন অনেক সুন্দরভাবে দর্শক আপনারা যদি লক্ষ্য করেন যে করতোয়া নদীর সেই সৌন্দর্যটুকু ফুটে উঠেছে, পাশাপাশি দুপাশে লাল মাটি, স্রোতে পানি ভেসে যাচ্ছে এবং কোনো ময়লা আবর্জনা নেই, দুর্গন্ধ নাই। অনেকেই এই করতোয়া নদীর জলকে কোকাকোলার সঙ্গে তুলনা করেছে, এই করতোয়া নদীর জল হয়েছে কোকাকোলার মতো, ওই রকম দুর্গন্ধ একটা ছিল, সেটা বর্তমানে নেই। তাই আমি কর্তৃপক্ষকে আবারও বলবো, এই করতোয়া নদী যেহেতু খনন হয়েছে, দুই পারে পাশটা সুন্দর করে দিয়ে আরো সুন্দরভাবে আমাদের শহরটাকে গড়ে তোলা সম্ভব।
সবসময় আমাদের এই করতোয়া নদীকে সুন্দর রাখার জন্য আমরা নিজেরাই যথেষ্ট। আমরা নিজেরা যদি খুব বেশি পরিমাণে সচেতন থাকি, পাশাপাশি সরকার যদি আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করে, সেক্ষেত্রে করতোয়ায় এই বহমান স্রোত আজ থেকে 50 বছর বা 60 বছর আগে যেরকম ছিল ঠিক সেই রকমই থাকবে। এরকম খনন শুধু 50 বছরে একবার না, আমরা প্রতি 2-1 বছর পর পর খনন, পাশাপাশি এখানে ময়লা আবর্জনা ফেলানোর পরিমাণ যেন কম হয় সেদিকেও সচেতন থাকা উচিত।
তাই আসুন না আমরা সবাই এগিয়ে আসি। পাশাপাশি এই করতোয়া নদীর আশেপাশে যারা বাড়ি তাদের প্রতি অনুরোধ থাকবে আমার, সেটা হচ্ছে যে এই নদীতে যেন ময়লা আবর্জনা খুব কম পরিমাণ ফেলানো হয়, পলিথিন যেন আমরা না ফেলাই, পাশাপাশি বিভিন্ন ধরনের আবর্জনা যেগুলো যদি আমরা কম কম করে ফেলাতে পারি বা একান্ত যদি নাই ফেলাতে পারি, তাহলে আমাদের এই করতোয়ার সৌন্দর্যটুকু ধরে রাখা সম্ভব। তাই আসুন আমরা সবাই নিজেদের হাতকে প্রসারিত করি, নিজেদের জেলাকে এগিয়ে নিয়ে যাই, দেশকে এগিয়ে নিয়ে যাই। এভাবেই আমাদের দেশটি একদিন উন্নতির চরম শিখরে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।